আমি তো মাঝে মাঝে বলি যে সকালে ঘুমের থেকে উঠা কিছু আমল আছে, ওটা করা উচিত। অনেকগুলো আছে, আপনি একটাই করেন, সন্ধ্যা পর্যন্ত মরলে যেন শাহাদতের মউত হয়। অনেকগুলো আছে, অনেকগুলো না করতে পারেন, কমসে কম একটা করে নিচ্চুমে ঘুমায় থাকেন। আয়না মৌত আইলেই কি আমার কাছে শাহাদতের চিঠি নিয়ে আসতে হবে, এছাড়া আসা যাবে না, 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 না। মাগরিবের পরে একটা করেন, মাগরিবের পরে একটা করে নিঝুমে ঘুমায় থাকেন, আসুক না মৌত, তাতে কি, কিন্তু শাহাদাতের চিঠি নিয়ে আসতে হবে, মালা নিয়ে আসতে হবে। ওলামাদের জিজ্ঞেস করা আছে, বেশি কষ্ট তো না। ফজরের পরে যে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়লো, ওই দিনে মারা গেলে শাহাদাতের মউত। যে সাইয়্যিদুল ইস্তিগফার পড়লো শাহাদাতের মউত। যে পঁচিশ বার পড়লো আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফিমা বাদাল মাউত, পঁচিশ বার পড়লো, ওই দিন মারা গেলে শাহাদাতের মউত। সূরা হাশরের শেষ তিন আয়াত পড়লো, যেই তরতিবে পড়ার কথা ওই তরতিবে পড়লো, সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত দোয়াও করবে, মারা গেলে শাহাদতের মউত হবে। এরকম এক ডজন আছে। আপনি এক ডজন না, একটা পরেই কানে না নাকে তেল দিয়া ঘুমায় যান না। আয় মউত, আসুক মউত, তাতে কিছু আসে যায় না, আসলে কিন্তু শাহাদতের মালা নিয়ে আসতে হবে। তদ্রূপই তদ্রূপই আগে তো ছিল সুযোগ, মানুষ শিখত, জানতো, এখন তো জানে না। এরকম চতুর্থ বলি জানতাম যদি আমার সম্পর্ক হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সাথে হতো।